নমস্কার বন্ধুরা, আমার নাম সোনালী আর Sonalicooking আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমাদের এখানে দেখো কত পাট শাক ধরেছে, কি সুন্দর লাগছে দেখো, একদম সবুজ সবুজ, কত ভালো লাগছে দেখতে। বন্ধুরা, আপনারা তো চিকেন মোমো, ভেজ মোমো খেয়েছো, আজকে বানাবো আমি ডিম মোমো। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ডিম মোমো বানাবার জন্য আমি কি কি নিচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে রসুন কুচি, আর রয়েছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, সাদা তেল, 3খানা ডিম, টমেটোর সস, টমেটোর কুচি, আর এখানে কিছু মশলাপাতি আছে। এখন আমি ময়দাটা মেখে নেবো। ময়দার মধ্যে দিয়ে দেবো একটু খাবার সোডা, একটু সাদা তেল, আর দিয়ে দেবো নুন। সব দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। একটু একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে নেবো।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমেন্টে করে বলবে। আমার নাম চৈতালি, আমি এসেছি মাসিমণির কাছে মোমো বানাবে। আমার মোমো খুব ভালো লাগে, তার জন্যই আমি মাসিকে বলেছি মোমো বানাতে, আমাকে মোমো বানিয়ে দিচ্ছে। তো কমেন্ট করে বলবে লাস্টে কেমন লাগছে।
বন্ধুরা, মোমো বানাবার জন্য ডো একবারে রেডি। এখন আমি এটা 5 মিনিট রেস্ট করতে দিয়ে দেবো। বন্ধুরা, আমি কড়াইটা চাপিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল।
তো বন্ধুরা, চাটনির জন্য পুদিনা পাতা তুলে নেব। চলো দেখি আমাদের বাগানে কত পুদিনা পাতা ধরেছে। দেখো বন্ধুরা, কি সুন্দর পুদিনা পাতাগুলো।
দিদিকে দিয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। বন্ধুরা, বাচ্চারা খাবে তাই আমি এত কাঁচা লঙ্কা দেবো না, চাটনিতে দেবো। এখন আমি দিয়ে দেবো টমেটোর কুচি, রসুন কুচি, দিয়ে দেবো নুন। বন্ধুরা, ডিমগুলো এবার দিয়ে দেবো। ডিমটা দিয়ে দিচ্ছি এবার। একটু টমেটো সস দেবো।
পুদিনা পাতাগুলো আর লঙ্কাগুলো বেটে নেব।
হলো যা কচি কচি দে।
ডিমের পুরটা একবারে রেডি, ঝরঝরা হয়েছে বেশ। এখন আমি নামিয়ে নেবো।
পুদিনা পাতাগুলো একটুকু মিহি করে বেটে নেব।
এমনি ভাবে বেলে নেব, দিয়ে একটা বাটির সাহায্যতে গোল করে এভাবে বসিয়ে কেটে নেব।
দেখো আমাদের গাছে কত কাগজি ধরেছে, একটা কাগজি তুলে নেব। দেখো বন্ধুরা,
বন্ধুরা, একটা বেলে নিয়েছি, এর মধ্যে পুর ভরে দেবো। বন্ধুরা, আমার হাতে এমন শেপ দিচ্ছি, আপনারা যেমন দিতে পারো, গোল দিতে পারো, লম্বা দিতে পারো, এমনি করে আমি খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা যেরকম শেপ দিতে পারো। বন্ধুরা, আমার দিদির মেয়েটা বেনাচ্ছে বেনাক, আমি এদিকে ভাপাতে দিয়ে দেবো। বন্ধুরা, এরকম একটা ছালনি নিয়েছি, এখন আমি ছালনির মধ্যে তেল লাগাই দেবো, সাদা তেল একটু বুলিয়ে নিয়ে এখন আমি এক এক করে মোমোগুলো দিয়ে দেবো। এখন আমি এক এক করে মোমোগুলো দিয়ে দেবো।
একটু তেল বুলিয়ে দিয়েছি হালকা হালকা। এখন আমি চাপা দিয়ে সিদ্ধ করে নেব। একবার চাপাটা খুলে দেখে নেবো কতটা সিদ্ধ হয়েছে। বন্ধুরা মোমোগুলো দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। একবার এমনি ভাবে বানায় বাড়িতে আপনারা সবাই মিলে খেতে পারবেন। আবারও এমনি ভাবে ভাপাতে দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো।
পুদিনা পাতা বেটে নিয়ে চলে এসেছি, একটু লেবু দিয়ে দেব।
খুলে একবার দেখে নেবো। এইগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা আমাদের নুনু খেয়েছে,
বন্ধুরা দেখো কত সফট হয়েছে।
খুব সুন্দর হয়েছে মোমোটা।
দারুণ লাগছে খেতে। বন্ধুরা, মোমো রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, আর Sonalicooking চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে রাখা বেল আইকনে ক্লিক করবে। সুস্থ থাকবে, ভালো থাকবে।